এখন আমি রয়েছি মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক ভেতরেই চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে, আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল 10টা মতো বাজে। আজকে 21 তারিখ, 21শে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিনস হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম। আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ইস্কন যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি। তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। 3 দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড।
হ্যাঁ, বছরে।
তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, 2016-র দিকে করা ছিল, তাই তো? 2016-র দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, তিনটে ল্যান্ড নাম্বার আছে। তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো 2-3 দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম। এই বংশী ভবন, VAMSI ভবন, লাইফ প্যাট্রন বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি। তো বলছে এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা 1 মাস আগে বুক করতে হবে। তারপরে আমি যে বুকিং করব, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে, বলছে ওগুলো 5 বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে। তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কীভাবে? বলছে না ওটা হবে না, 1 মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে 2500 টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 2000 টাকা। মানে লিটারেলি মায়াপুরে স্ক্যাম চলছে, আমাদেরকে চয়হস্যু তয়হস্যি ওইটাই বানাচ্ছে, তাছাড়া আর কিছুই না। আমি একটা ঠাকুরের জায়গায় এসে এখানে আমি মুখ খারাপ করতে চাইছি না, এখানে চিটিংবাজি ব্যবসা চলছে, ফুল স্ক্যাম চলছে। মানে এই কার্ডটা নিয়ে 1 মাস আগে আমাকে বুক করতে হবে, তারপরে এখানে আসতে হবে, তাও আবার কি কোনো রকম নাম্বার যাদের কাছে লাইফ প্যাট্রনে কার্ড আছে তাদেরকে ইনফর্ম করা হয়নি। আমি বললাম যে এত দূর থেকে আমি এসেছি, তাহলে আমার কার্ডটাকে অ্যাপ্লাই করুন, 1 মাস আগে আমি অ্যাপ্লাই করব, তারপরে এখানে আসবো। মানে মায়াপুর আসতে গেলে আমাকে যদি লাইফ প্যাট্রন কার্ড থাকে 1 মাস আগের থেকে প্ল্যান করতে হবে, তারপরে এখানে আসতে হবে। তার মাঝখানে যদি আমার কোনো ইচ্ছা হয় 5 দিন আগে 2 দিন আগে, আমি এখানে আসতে পারবো না। এই কার্ডটা বানানোর জন্য একটা মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। এই কার্ডটাও 2016 সালে বানিয়েছিল, তখন 35,000 টাকা মতো নিয়েছিল, এখন 1 লক্ষ টাকা মতো হয়ে গেছে লাইফ প্যাট্রনের। তো সেখানে দাঁড়িয়ে যদি আমি লাইফ প্যাট্রন কার্ড করে না প্রবেশ করতে পারি, নাই থাকতে পারি, তাহলে আমি করবো কেন? এখানে জাস্ট হরে কৃষ্ণ বলছে আর চিটিংবাজি ব্যবসা চলছে আর স্ক্যাম করছে এই দর্শনার্থীদের সঙ্গে। প্রভু প্রভু করে শুধু হরে কৃষ্ণ হরে রাম করে এখানে হচ্ছে স্ক্যাম করছে। আমার লিটারালি মুডটা গরম হয়ে গেল। একটা ভালো মাইন্ড নিয়ে দুজন এসেছিলাম, এখানে এসে এদের স্ক্যাম দেখে জাস্ট মাথা থেকে শুধু খিস্তি গালাগালি ছাড়া আর কিছু বেরোবে না।
এখানে জাস্ট হরে কৃষ্ণ বলছে আর স্ক্যাম চলছে। এই আমাদের লাইফ প্যাট্রনের কার্ড এখানে অ্যাপ্লাই করতে পারলাম না। এখন আমাদেরকে নাকি টাকা দিয়ে, তাও আবার কি নন এসি রুম নেই, এসি রুম নিতে হবে, মানে রুম ফাঁকা থাকলেও দেবে না। সে এসি নন এসি সেটা আমি বাদ দিলাম, এটা কোনো লজিকের মধ্যে পড়ে না। কিন্তু আমার যেহেতু কার্ড রয়েছে, আমি যখন স্পটে এসে উপস্থিত হয়েছি, অনেক দূর থেকে এসেছি, রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাকে দিল না। আমি ডিরেক্ট মুখের উপরে বলে এসেছি, আপনারা চিটিংবাজি ব্যবসা করছেন কেন? আমাদেরকে তো নাম্বারটা আগের থেকে ইনফর্ম করতে হতো, তাহলে আমরা সেই নাম্বারে কল করে বুক করে আসতাম। আমরা যে নাম্বারে কল করছি সেখানে রিং হচ্ছে, কিন্তু আপনারা ধরছেন না। ল্যান্ডলাইন হচ্ছে নাম্বার। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমাদের সঙ্গে? সত্যি কথা বলছি, মায়াপুর একটা শান্তির জায়গা, প্রভুর জায়গা, আমাদের সনাতনী ধর্মের জায়গা, কিন্তু এখানে এসে যে এরকমভাবে আমাদের দুজনকে হেনস্থা হতে হবে, এত দূর থেকে আমরা গাড়ি জার্নি করে, মানে বাইক চালিয়ে আসলাম, জার্নি করে আসলাম, আসার পরে আমাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাদেরকে এই বংশী ভবনে লাইফ প্যাট্রনের কার্ডটাকে অ্যাপ্লাই করতে দেওয়া হলো না। জানি না এইভাবে স্ক্যাম আর কতদিন চলবে, এইভাবে এই চিটিংবাজি ব্যবসা এরা কতদিন চালাবে। চলছে, আমরা মানুষরা বোকা, তাই এই চিটিংবাজি ফাঁদে পড়ে আমরা এই মোটা অঙ্কের টাকাগুলোকে খোয়াচ্ছি। মায়াপুরে আসো, ঘোরো, আমি আসতে বারণ করছি না, তবে এই চিটিংবাজ যারা রয়েছে এখানে হরে কৃষ্ণ বলে ওই তুলসীর মালা গলায় ঝুলিয়ে হাতে তুলসীর মালা জপ করে মানুষকে যে বোকা বানাচ্ছে, এই বোকা হওয়ার থেকে একটু সাবধানে থাকো, সতর্কে থাকো। এই যে এ যেমন বোকা হয়েছে 2016 সালে, এর পরিবারকে যেমন বোকা বানানো হয়েছে 35,000 টাকা, 2016 সালে 35,000 টাকা মানে অনেক অনেক। তো সেই টাকাটা যেন তোমাদের থেকে না নিতে পারে, এদিকে একটু সাবধানে থেকো, সতর্কে থেকো। আমরা মায়াপুরে থাকবো, ঘুরবো, কিন্তু এই চত্বরে থাকবো না। এই চত্বরটা পুরো চিটিংবাজ এলাকা। এরা হচ্ছে ওই মানে কি বলবো, তিলক কেটে গলায় তুলসী মালা ঝুলিয়ে চিটিংবাজি ব্যবসা করছে আর হরে কৃষ্ণ বলে সবাইকে চুতিয়া বানাচ্ছে। এবার হয়তো অনেকেই বলতে পারে যে আমি মিথ্যা কথা বলছি, আমি হয়তো ভিডিও বানাচ্ছি ভিউসের লোভে, ইত্যাদি ইত্যাদি নানান প্রসঙ্গ উঠে আসতে পারে। তবে দেখুন, যেটা আমি এখানে ফেস করলাম সেটা আমি বললাম, কারণ এখানে তো অনেক কি বলে নেতামন্ত্রী হাত আছে, এখানে তো অনেক প্রশাসন ব্যক্তি আছে। আমি যদি মিথ্যে কথা বলি তাহলে তো আমি ফেসে যাব। তো এখানে আমি লোকাল একজনের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম, সেও অনেক চেষ্টা করলো, যে এরকম বললো যে অনেক দূর থেকে এসছে দাদারা, এদের হচ্ছে লাইফ টাইমে কার্ড আছে, লাইফ প্যাট্রনে কার্ড, তো এনাদেরকে একটা রুম দিয়ে দিন। অনেক সময় পরে, 1 ঘন্টার পরে গিয়েও কথা বলেও হলো না, বলছে এসি রুম আছে আমাদের কাছে, কিন্তু সেটাকে টাকা দিতে হবে, মানে 2000 টাকা দিতে হবে, 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা, 2000 টাকা আপনি দিন, মানে 2000 20% ডিসকাউন্ট দিয়ে, মানে 2500 টাকার রুমকে 2000 টাকা এরকম করবে। তো আমার কথা হচ্ছে, আমার কাছে যখন কার্ড আছে আমি তাহলে কেন টাকা দেবো? আমি কার্ডটা তো মোটা অঙ্কের টাকা দিয়ে বানিয়েছি, কিনেছি আপনাদের থেকে, বানিয়েছি বলা ভুল হবে, কিনেছি। তো সেই কার্ডের বিনিময়ে আপনারা আমাদেরকে থাকতে দেবেন, তাও আবার বছরে একবার অ্যাপ্লাই হবে। তো নাম্বার চেঞ্জ করছেন, এ করছেন, তো সেগুলো কারা আপডেট দেবে? আপনারা নাকি আমরা এখানে এসে আপডেট নিয়ে যাব? আপনারা তো আমাদেরকে আপডেট দেবেন যে হচ্ছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন প্রভু, হরে কৃষ্ণ বলে যেটা বলেন আর কি, তো ব্যাস তারপরে আমরা সেই নাম্বারে বুক করব। আপনারা যে নাম্বার দিয়ে রেখেছেন মায়াপুর ওয়েস্ট বেঙ্গল বলে, এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে যোগাযোগ করার পরেও যদি আমরা এখানে এসে না থাকতে পারি, আমাদেরকে হেনস্থা হয়ে বাড়ি ফিরে যেতে হয়, তাহলে সেই কার্ডের কোনো মূল্যই থাকে না। জাস্ট চিটিংবাজি ব্যবসা চলছে এবং আমাদের সনাতনী ধর্মকে ছোট করছে। আমাদের সনাতনী ধর্মের জায়গা ইস্কন, এই ইস্কনের এই জায়গাটাকে নিয়ে ব্যঙ্গমা তৈরি করার জায়গা তৈরি করে দিচ্ছে এই চিটিংবাজ লোকজনগুলো, যারা এই ভবন নামক জিনিসপত্র তৈরি করে রেখেছে এবং লাইফ প্যাট্রন নিয়ে যে বিজনেস করছে। কারণ আমাদের সনাতনী ধর্ম একটা বৃহৎ ধর্ম, আমাদের গর্বের ধর্ম, আমাদের মনে প্রাণে সনাতনী যে ধর্ম সেটা মিশে রয়েছে এবং সেই ধর্মের জায়গাটাকে অন্য মানুষজনের কাছে ছোট করাচ্ছে ইচ্ছাকৃতভাবে। আমার ঘর যদি ঠিক থাকে তাহলে কেউ কিছু বলতে পারবে? বলতে পারবে না। তাই আমার ঘরকে যদি আমি নিজে থেকে খারাপ করে দিই তাহলে বাইরের লোক তো অবশ্যই খারাপ বলবে, বাইরের লোক তো অবশ্যই নিন্দা করবে, তারা তো অবশ্যই আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করবে, তাই না? তাই আমাদের ঘরকে আমরাই ছোট করছি, আমরাই এই চিটিংবাজি স্ক্যাম করে আমাদের ঘরটাকে বদনাম করছি। এটা যতদিন হতে থাকবে ততদিন আমাদের এই সনাতনী ধর্ম কোনো জায়গায় ভালোভাবে জীবনযাপন করতে পারবে না। এই সব জায়গায় গিয়ে নিন্দা পাবে, এ পাবে, ইত্যাদি ইত্যাদি পাবে। এই ধর্মীয় জায়গাগুলোতে না আমি এই জন্য যেতে চাই না। ধর্মীয় জায়গাগুলোতে এই ফুল স্ক্যাম চলছে, শুধুমাত্র মায়াপুর ইস্কন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এইভাবে ধর্মীয় স্থানগুলোকে নিয়ে চিটিংবাজি ব্যবসা চলছে, স্ক্যাম করছে, মানুষকে বোকা বানাচ্ছে।